ছেড়ে যাওয়া আর ছেড়ে দেওয়ার মাঝে সূক্ষ্ম একটা পার্থক্য আছে। ছেড়ে যাওয়া মানে তোমাকে আমি চাই না, আর ছেড়ে দেওয়া মানে তোমাকে আমি খুব করে চাই, কিন্তু তোমাকে আমি পাই না। হাত বাড়ালেই যাকে তুমি পাও সে হয়তো তোমার ভালো লাগা, আর খুব করে চেয়েও তুমি যাকে পাও না তবুও তুমি তাকে চাও কিংবা মনে রাখো, হয়তো সেটাই ভালোবাসা। ভালোবাসা মানে সবসময় মানুষটাকে পাওয়া না, কখনো কখনো না পাওয়া, ছাড় দেয়া কিংবা অপেক্ষা করা, এগুলো কিন্তু শুদ্ধতম ভালোবাসা।